একটি বাবা একটি মা আর একটি মাত্র মেয়ে। সেই মেয়েটার অবশেষে আজকে হবে বিয়ে। বিয়ের পরে চলে যাবে যেমন যেতে হয়। ভালো লাগছে এবং মনে একটু একটু ভয়। এই বাড়িটা ভরে ছিল তারই নামের ডাকে, যখন তখন হাসির ঝিলিক জড়িয়ে ধরে মাকে। এইটুকু সে পুঁচকে পাপাই হঠাৎ কখন বড়, মাকে বোঝায় কি যে তোমরা কান্নাকাটি করো। থোড়াই আমি যাচ্ছি চলে অনেক অনেক দূরে, তোমার সঙ্গে কথা হবে গানের সুরে সুরে। সুরের হাওয়ায় দূরের থেকে আসবো তোমার কাছে, জানবে তুমি পাপাই তোমার তেমনি পাপাই আছে। তোমার কাছে ঘুরবো ফিরবো গান গেয়ে গান গেয়ে, যাইনি কোথাও যাইনি কোথাও পাগলি তোমার মেয়ে। গুনগুনিয়ে রবীন্দ্রগান চমকে দেওয়া সুর, এই ঘরে তার হঠাৎ খুশি ঝর্ণা সন্তুর। এই ঘরে এই বারান্দাতে প্রথম সারেগা, এই সিঁড়ি এই উঠোন জুড়ে টুক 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 পা। প্রথম হাঁটা প্রথম কথা প্রথম শেখা গান, প্রথম স্কুলে যাওয়ার সময় কান্না অভিমান। রইল আঁকা ঘরের হাওয়ায় তারই গায়ের গন্ধ, উড়ছে কেন ভাবছে এত কাজে কর্মে মন্দ। এই পাড়া এই ঘাস পথ মাঠ মানসা নদীর জল, রইল পাবে সবার মধ্যে আমার ছলাক ছল। এবার একটু হাসো তো মা, লক্ষ্মী মেয়ে প্লিজ, কান্না নয় আর, ঠিক এভাবে প্লিজ। Okay ready, click. তোমার কাছে যাচ্ছি রেখে আমার ছোটবেলা, জমা রইল খুনসুটি আর হাজার রকম খেলা। ফিরে এসে তোমার কাছে আবার যেন পাই। বাবা রইল, তাকে দেখো, এবার তবে যাই।